হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা নেক্সট প্র্যাকটিক্যাল নিয়ে আসলাম। আজকে যে প্র্যাকটিক্যালটা আমরা করাবো তা আমি আজকে লিখবো না, আজকে আমাদের একটা স্টুডেন্ট লিখবে। তো সায়ন চলে আসো, আজকে প্র্যাকটিক্যালের যে কাজটা আছে তার নামটা তুমি লিখে নাও। মুখে বলতে হবে।
প্রমাণ N by ten sodium carbonate দ্রবণ প্রস্তুতি।
স্যার শীত তো পড়ে গেল স্যার, তাহলে ঘুরে আসা যাক, ভালো লাগছে। স্যার শীত তো পড়ে গেল, ট্যুর করা যাক স্যার। স্যার শীত আসছে, তারপরে ট্যুর করা যাক, ভালো লাগছে।
হলো।
পিকনিক পিকনিক বল, ঘুরতে যাওয়া।
ইংলিশ
তাহলে তুই আসবে।
আরে এর কথা বলছো, পিকনিকটা তো চলে গেল।
তাহলে আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে এটাই, প্রমাণ এন বাই টেন কার্বনেট দ্রবণ, কার্বনেট সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুতি। তো আমরা যেরকম জানি আগেও যে সোডিয়াম কার্বনেট মানে N A two C O three, এর আগে নর্মালিটি সম্পর্কে আমরা জেনেছিলাম যে নর্মালিটি করতে গেলে নর্মালিটির সংজ্ঞা ছিল এক হাজার এমএল মানে এক লিটার দ্রবণে, এক লিটার দ্রবণে একদম আগের মতনই যত গ্রাম তুল্যাঙ্ক দ্রাব দ্রবীভূত থাকে, ঠিক আছে। তো এন বাই টেন, তো আমাদেরকে জানতে হবে এখানে দ্রাব গ্রাম তুল্যাঙ্ক কোনটা বলেছিলাম, গ্রাম তুল্যাঙ্ক বলেছিলাম যে ওয়েটটা নিব তাকে তুল্যাঙ্ক ভার দিয়ে ভাগ করলে যেটা পাবো সেটা হচ্ছে গ্রাম তুল্যাঙ্ক, ঠিক আছে। আর আমরা এটাও জানি যে তুল্যাঙ্ক ভার বের করতে গেলে
তো আণবিক ভর
যে নিয়মটা আছে সেটা কি, ঠিক আছে।
যৌগিক ভর
তো এখানে যে নিয়মটা আছে সেটা আমরা দেখব। এখানে আমরা কি জানি যে এখানে কিন্তু এটা তোমাদের খাতাতে লেখা থাকবে না, জাস্ট মানটা বের করা থাকবে, ই এর মানটা, ঠিক আছে। তো আমি তোমাদের বলে দিই যে এর মানটা কি করে বের করব।
সোডিয়ামের ভর
সোডিয়াম কার্বনেট আমরা লবণ হিসাবে নেব, আমরা লবণের কথা বলেছিলাম যে সংকেত ভর সংকেত ভর, ঠিক আছে, বাই এখানে সোডিয়াম কার্বনেট একটা ক্যাটায়ন থাকে আর একটা অ্যানায়ন থাকে, ঠিক আছে।
অ্যানায়ন।
এবার যে কোনো একটা আয়নে হয় ক্যাটায়ন যদি নাও তো ক্যাটায়ন, অ্যানায়ন নিলে অ্যানায়নের, যে কোনো একটা আয়নের সংখ্যা ইন্টু যে আয়নটা নিবে সেই আয়নটারই যোজ্যতা ইন্টু আয়নটির যোজ্যতা।
অ্যানায়ন।
এটা তোমরা খাতায় লিখে রাখো, এটা লবণের তুল্যাঙ্ক ভার। আমরা অ্যাসিডের শিখলাম, আমরা ক্ষারের শিখলাম, আজকে আমরা লবণের সূত্রটাও জেনে নিলাম। সংকেত ভর বাই আয়নের সংখ্যা, সেটা যে কোনো আয়ন হতে পারে। তুমি যদি ক্যাটায়ন ধরো তো ক্যাটায়নের শুধু আলোচনা করবে, আর যদি অ্যানায়নে ধরো তো শুধুমাত্র অ্যানায়নেরই কথা বলবে। ক্লিয়ার? তাহলে কি হচ্ছে, আয়নের সংখ্যা ইন্টু ওর যোজ্যতা। আচ্ছা, যোজ্যতাটা কি? যদি তুমি এটাকে ভাঙো তাই দেখবে সোডিয়ামের হয় প্লাস চার্জ আর সিও থ্রির হয় টু মাইনাস।
টু
তো এখানে যে আয়নটা ধরবে তার যে প্লাস চার্জ বা অ্যানায়ন ধরলে মাইনাস চার্জ, যতগুলো প্লাস থাকবে সেটা ওর যোজ্যতা, বা অ্যানায়নের ক্ষেত্রে যতগুলো মাইনাস থাকবে সেটা ওর যোজ্যতা। আর সংখ্যা তো নর্মাল নিচে লেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। যদি আমরা ক্যাটায়ন ধরি তাহলে সোডিয়াম দেখব, আর যদি অ্যানায়ন দেখি তাহলে কার্বনেটটা দেখব। ক্লিয়ার তো সবার? আচ্ছা, এখানে সংকেত ভর কী হবে এটা বের করতে তোমরা জানো। সোডিয়ামের ভর কত? তেইশ, প্লাস কার্বনের বারো প্লাস অক্সিজেনের ষোলো ইন্টু তিন, যেহেতু তিনটে অক্সিজেন আছে, তাহলে ছিচল্লিশ প্লাস বারো প্লাস আটচল্লিশ, তাই যোগফল কত হবে?
একশো ছয়।
আট আট ষোলো একশো ছয়। তাহলে সংকেত ভর হচ্ছে একশো ছয়, বসিয়ে দেব বাই আয়নের সংখ্যা।
মাইনাস ওয়ান
আয়নের সংখ্যা কোনটা ধরবে? ক্যাটায়ন ধরবে না অ্যানায়ন ধরবে?
ক্যাটায়ন।
ক্যাটায়ন ধরবে। তাহলে আয়নের সংখ্যা কত?
টু।
দুই। তাহলে এখানে দুই ইন্টু ওর যোজ্যতা কত?
দুশো এক।
এক, কারণ একটা প্লাস আছে, তাহলে এক।
হ্যাঁ।
তুমি যদি বলতে স্যার আমি অ্যানায়ন ধরবো, তাহলে কি হতো?
অ্যানায়ন হলে স্যার এখানে হয়ে যাবে, এক হয়ে যাবে, আর এখানে দুই হয়ে যাবে।
অ্যানায়ন ধরলে এটা এক হয়ে যাবে, এটা দুই হবে, আলটিমেটলি নিচে কিন্তু সেম জিনিসই থাকবে। তুমি ক্যাটায়ন ধরো বা অ্যানায়ন ধরো, বোঝা গেল ব্যাপারটা?
তাহলে এটার কত হবে? ফিফটি থ্রি। কথাটা বুঝতে পারলে? তাহলে এর তুল্যাঙ্ক ভার হচ্ছে ফিফটি থ্রি। ক্লিয়ার তো? ক্লিয়ার? তাহলে আমরা এটা লিখে নাও, আগে লিখে নাও, এটা লিখে নিয়ে যাও।
হ্যাঁ স্যার, লিখেছি।
তাহলে এবার আমরা ক্যালকুলেশন করে বের করবো যে এন বাই টেন থাকলে তাহলে কত গ্রাম লাগবে, কত এমএল তৈরি করব। আড়াইশো এমএল, যের আগেও আমরা আড়াইশো এমএল তৈরি করেছি, এবারও আমরা আড়াইশো এমএলই তৈরি করব, ঠিক আছে? তাহলে দেখো এক হাজার এমএল, ঠিক আছে, এন নর্মাল, এক নর্মাল দ্রবণ N A two C O three দ্রবণ প্রস্তুত করতে কতগুলো লাগবে, কত গ্রাম লাগবে?
স্যার
তিপ্পান্ন গ্রাম, ঠিক আছে, তিপ্পান্ন gram N A two C O three লাগবে, তাই না? তাহলে এক হাজার M L N by ten যদি করি তাহলে কত লাগবে?
Five point
Five point three gram N A two C O three প্রয়োজন পড়বে, তাই তো? Simple, good. এবার আড়াইশো এম এল যদি লাগে তো কত?
Five point three
five point three into আড়াইশো বাই
বাই হাজার
হাজার, নিচে চার থাকবে, তাই তো? তো এদের যদি ভাগ করো তাহলে মোটামুটি বেরোবে one point three two five, one point three two five gram.
one point three
তাহলে আমাদের কত গ্রাম লাগছে আড়াইশো M L N by ten sodium carbonate দ্রবণ প্রস্তুত করার জন্য?
আড়াইশো
ঠিক আছে, কত লাগছে? এত গ্রাম সোডিয়াম কার্বনেট লাগছে। তোমরা জানো সোডিয়াম কার্বনেট একটা গুঁড়া গুঁড়া সলিড লবণ, একে আমাদের প্রথমে কি করতে হবে তাহলে মেপে নিতে হবে এত গ্রাম, তাই তো? মেপে আমাদেরকে ফ্লাস্কের মধ্যে আয়তন মাত্রিক যে আড়াইশো এম এল এর ফ্লাস্কটা আছে তার মধ্যে ঢালতে হবে। এর আগে করেছো তোমরা, অভিজ্ঞতা আছে। এবার তার মধ্যে জল দিয়ে প্রথম দিকে ভালো করে গুলিয়ে দিতে হবে, অল্প অল্প জল গুলিয়ে, তারপর ওটাকে দাগ পর্যন্ত কমপ্লিট করতে হবে, সেটা তোমরা জানো। তাহলেই তৈরি হয়ে যাবে আড়াইশো এম এল এর N by ten sodium carbonate দ্রবণ। তো তোমাদের যেহেতু অভিজ্ঞতা আছে, আজকে তোমাদের সেই অভিজ্ঞতা নিয়ে, তোমাদেরই অভিজ্ঞতা দিয়ে তোমরাই আজকে ল্যাবটা কমপ্লিট করবে। আমি জাস্ট তোমাদের হিসাবটা বুঝিয়ে দিলাম, ক্লিয়ার? প্র্যাকটিক্যাল করার পর যে হিসাবটা করতে হবে, স্ট্যান্ডার্ডিটি বের করতে হবে, সেটা আবার আমি তখন শিখিয়ে দেবো, কারণ ওখানে ডেটাগুলো লাগবে।
ঠিক আছে? তো তোমরা এবার ল্যাবে চলো, গিয়ে আমরা ওখানে তোমরা করবে, আমরা গাইডে থাকবো আমরা, ঠিক আছে?
নমস্কার, আজকের প্র্যাকটিক্যালে সকলকে স্বাগতম। avijit sir এর তত্ত্বাবধানে ওনার গাইডেন্সে আজকের আমাদের প্র্যাকটিক্যালের তৃতীয় দিন। আজকে প্র্যাকটিক্যালের যে টপিক নিয়ে আলোচনা করা হবে তা হলো দুশো পঞ্চাশ এমএল, এই যে দুশো পঞ্চাশ এমএল প্রমাণ N by ten sodium carbonate দ্রবণ প্রস্তুতি। এখন তোমরাই ভাবো, সোডিয়াম কার্বনেটের প্রয়োজন, তাই না? তো সোডিয়াম কার্বনেট আমরা কোথায় পাবো? এখান থেকে পেয়ে যাব আমরা সোডিয়াম কার্বনেট। দেখো সাদা কালারের দেখতে, কিন্তু এখান থেকে কাজ করতে আমাদের সমস্যা হতে পারে, তাই এখান থেকে আমরা এই ওজন বোতলে সোডিয়াম কার্বনেটের কিছু অংশ ঢেলে নিয়েছি এখান থেকে কাজ করতে সুবিধার জন্য। আমরা এই ওজন বোতলে থাকা সোডিয়াম কার্বনেট নিয়ে কাজ করব, তাই আমি এখানে তা রাখলাম। এবারে আমরা এবারে আমরা সোডিয়াম কার্বনেট ওজন করি। কত? দেখো বোর্ডে লেখা আছে
One point three two five.
one point three two five gram. কিন্তু এই ওজন করবে কোথায়? নিশ্চয়ই ওজন মেশিনে। তাই আমরা প্রথমে ওজন মেশিনটিকে, যেহেতু ডিজিটাল মেশিন, তাই অন করি। অন করার পর দেখো কি পজিশনে রয়েছে, জিরো জিরো গ্রাম, তাই তো? যখনই আমরা এই ওজন মেশিনের ওপর কাগজ রাখলাম, ব্ল্যাক কাগজ কেন রাখলাম? কারণ সোডিয়াম কার্বনেট সাদা, যাতে আমরা ব্ল্যাকে দেখতে পাই। দেখো এখানে ওজন দেখাচ্ছে কত, one point two five gram, অর্থাৎ কাগজের যে ওজন সেটা নিয়ে নিয়েছে। কিন্তু আমরা তো কাগজের ওজন পরিমাপ করব না, আমাকে নিউট্রাল অবস্থা নিয়ে আসতে হবে। তাই আমি প্রথমে নিউট্রাল অবস্থা নিয়ে আসলাম, অর্থাৎ জিরো গ্রাম। কাগজের ওয়েট আর নিচ্ছে না। আমাদের টার্গেট এখন one point three two five gram পরিমাপ করা। তাই আমি অল্প অল্প করে ঢালছি যেন one point three two five আসে।
দেখো বেশি পড়ে গেল, তাই না? বেশি পড়লো, তাই আমরা কি করব, স্প্যাচুলার মাধ্যমে আমরা সোডিয়াম কার্বনেটকে তুলে নেব কিছুটা, যেন পরিমাণটা সেই একই গিয়ে দাঁড়ায়। ওয়ান পয়েন্ট কত বলেছে?
Three two five.
Three two five, তাই না? One point three two five কমে গেল নাকি?
হুম, কমে।
দেখো চলে এসছে one point three two gram. তাহলে তোমরা এখান থেকে শিখতে পারলে কি, যদি বেশি পড়ে যায় স্প্যাচুলার কোন অংশটা ব্যবহার করবে, কম পড়ে গেলে স্প্যাচুলার কোন অংশটা ব্যবহার করবে।
চামচের দিকটাতে বেশি পড়ে গেলে।
আচ্ছা, যখনই আমাদের এই কাজটি কমপ্লিট হয়ে গেল যথাস্থানে রেখে দেবো, না তো আগের মতোই আমরা আবার একটি ওজন বোতল ভাঙবো। আচ্ছা, যখন আমাদের ওজন পরিমাপ কমপ্লিট হলো, বলতো আমাদের কত এমএল এর দ্রবণ তৈরি করতে হবে?
আড়াইশো।
আড়াইশো এমএল। এটা আছে একশো এমএল, নিশ্চয়ই দুশো পঞ্চাশ এমএল এর পরিমাপ করতে পারবো না। তো দুশো পঞ্চাশ এমএল পরিমাপের জন্য আমাদের কিন্তু প্রয়োজন এই দুশো পঞ্চাশ এমএল এর এই আয়তন মাত্রিক ফ্লাক্স। ওকে, এবার করব কিভাবে? প্রথমে এক কাজ করি, এই দেখতে পাচ্ছ one point three two five gram, এই যে N A C O three, N A two C O three sodium carbonate, আমরা প্রথমে ঢেলে নিচ্ছি কোথায়? এই আয়তন মাত্রিক ফ্লাস্কে।
ব্যাস, টেনে নিলাম। এবার আমাদের দ্বিতীয় কাজ কি? দ্রবণ তৈরি করতে হবে। এটা কি দ্রাব হলো। দ্রবণ তৈরি করার জন্য দ্রাবক প্রয়োজন। এখানে দ্রাবক হিসাবে কি ব্যবহার করব? এবার আমি
ওয়াশ বোতল একটা ভালো কিনতে হবে, এটা ইয়ে দিয়ে দিবি।
দেখো, আমি কিন্তু এই আয়তন মাত্রিক ফ্লাস্কটিকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি জল নিচ্ছি। কেন বলো তো? যাতে এই বোতলের গায়ে লেগে থাকা সোডিয়াম কার্বনেট যেন দ্রবীভূত হয় বা নিচে এসে পড়ে।
অরবিন্দ, একটু ক্যামেরার দিকে জল পড়ছে না নাকি?
আচ্ছা, এবার অনেকক্ষণ সময় লাগবে, তাই আমরা কি করতে পারি, এই মুখটাকে খুললাম।
এটা কিন্তু সাবধানে, এটা এইভাবে যখন ঢালবে সাবধানে।
এবার আমি অল্প একটু জল টেনে নিলাম যাতে আমরা দ্রবীভূত করতে পারি। এবার আমরা এটাকে ঝাঁকাচ্ছি যাতে দ্রবীভূত হয়। যদি বদমাশি করে তাহলে আমরা কি করব?
শেষ করে দেবো, শেষ করে দেবো।
হ্যাঁ, খেয়ে নেবে? খেয়ে নেবে না, দণ্ড দ্বারা আমরা দ্রবীভূত করতে পারবো, কাঁচ দণ্ড দ্বারা।
আর একটু জল দাও।
ক্লিয়ার? এখানে কোনো কাঁচদণ্ড লাগলো না। আমার বন্ধু বলে দিয়েছে আমাকে কাঁচদণ্ড ব্যবহার করিও না বন্ধু, ওই কারণে আমি তোমাদের সামনে। আচ্ছা, আমি অল্প কেন জল নিলাম, বেশি কেন নিলাম না?
বেশি নিলে গুলবে।
যদি বেশি নিতাম, এতটা নিতাম, তাহলে আমাদের যে পরিমাপ আছে সেখানেও সমস্যা হতো। দ্বিতীয়ত যখন ঝাঁকাতাম তখন কিছুটা পরিমাণ জল উপচেও পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, যার ফলে আমাদের গণনায় পরে ভুল দেখা দিত। দেখো মোটামুটি মোটামুটি না, প্রায় পুরোটাই দ্রবীভূত হয়ে গেছে।
ওকে, এবার কি করব? এবার প্রথমে আমরা মোটামুটি যতটা পরিমাণ আমরা নিতে পারি একটু সাবধানে সতর্কতা অবলম্বন করে আমরা দ্রাবক যুক্ত করছি। একটু ভয় হলো তাই তাকিয়ে দেখি কতটা অবধি গেল। এখনও অনেকটা পরিমাণ ফাঁকা রয়েছে, তাই ঢালছি। ব্যাস, আমাদের কিন্তু একটা নির্দিষ্ট দাগ অবধি নিয়ে আসতে হবে, কারণ এই পাত্রের রেসপেক্টে সেটাই হচ্ছে দুশো পঞ্চাশ এমএল। এবার এই পাতিত জল আমি এই আয়তন মাত্রিক ফ্লাস্কে আমরা ঢালবো, কিন্তু কিন্তু এই নির্দিষ্ট দাগ মেনটেন করে। এই নির্দিষ্ট দাগ আমরা কিন্তু তখনই ফলো করব, দেখব কি এইভাবে কিন্তু দেখব না। কেন? কারণ আমি যখন এভাবে দেখব তখন কিন্তু আমি বৃত্তাকার বা ডিম্বাকৃতি অংশ দেখতে পাচ্ছি, উপবৃত্তাকার। আমি এভাবেও দেখব না, এভাবে দেখলেও কিন্তু উপবৃত্তাকার দেখতে পাচ্ছি। যখন চোখের সামনে এমনভাবে আনবো যে এই রাউন্ড করা দাগ আমার চোখের সামনে একটা সরলরেখা মতন লাগবে, তখনই ভাববো এবার লম্বন ভ্রম নেই। ওই দাগে যেন জলের অবতল পার্ট টাচ করে থাকে, তখনই ভাববো সঠিক পার্ট চলে এসছে। ওকে, তাই এবার ঢালা যাক। প্রথমে আমরা এই আয়তন মাত্রিক চোঙটিকে ধরে রাখলাম ফ্লাস্কটিকে, ওপর থেকে এবার আমি অল্প অল্প করে,
ভুল করি না, আমি কিন্তু ডেটা লিখে নিলাম।
তোমরা ভাবছো যে আমারও ধৈর্য নয় নাকি? হুম, আসলে একটা পার্ট অবধি নিয়ে আসছি, টার্গেট টার্গেট করে নিয়েছি, ভাই তুই আগে আয় অবধি, তারপর তোকে দেখছি। ব্যাস, যখনই কাছাকাছি আসবে তখনই ভিকি বিল্লি হয়ে যাব। ব্যাস, ব্যাস, দেখো এবার একদম পুরো দাগকে টাচ করেছে,
ঠিক আছে।
পুরো দাগকে এবার টাচ করে আছে, আছে।
এদিকে নিয়ে নিয়ে খাবি নাকি?
দে দে।
খাবে একটা। স্যার স্যারই হয় বুঝলি, একে দিয়ে একে দিয়ে হয়। দারুণ, ফ্যান্টাস্টিক। আমি লিখেও দিয়েছিলাম তোমার এত ভালো হয়, লিখে নিয়েছি এটা কিন্তু।
তাহলে এই যে আমরা তৈরি করে ফেললাম, এটা হচ্ছে দুশো পঞ্চাশ এমএল দ্রবণ, যে দ্রবণের মধ্যে ডিস্টিলড ওয়াটার রয়েছে দ্রাবক হিসাবে এবং দ্রাব্য রয়েছে কি sodium carbonate.
Sodium
Sodium carbonate দ্রাব্য হিসাবে কত গ্রাম রয়েছে?
One point three one point
এখানে রয়েছে one point three two gram. কিন্তু আমরা কত ক্যালকুলেশন করেছিলাম?
one point three
One point three two five gram, অর্থাৎ আমরা একটু কম নিয়েছি, কারণ সূক্ষ্মতায় এটা আমরা যখন ক্যালকুলেশন করব তখন তোমাদের avijit sir ঠিকঠাক পরিমাপ করে কি ক্যালকুলেশন আসছে সব নির্ণয় করবেন।
আচ্ছা।
তাহলে এ অবধি বুঝতে পারলে এবার প্রত্যেকে আমরা ক্লাসে যাই, সেখানে গিয়ে আমরা ক্যালকুলেশন পার্টটা দেখে নিই। তারপর তোমরা প্রত্যেকে এসে এখানে নিজে হাতে ধরে ধরে প্র্যাকটিস করে নেবে। ধন্যবাদ।
কি হচ্ছে আমাদের এখানে যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে এই চারটা ঘর আছে, ঠিক আছে। প্রথম ঘরে দেখো বলছে প্রাথমিক ওজন ঢাকনা সহ বোতল, ওজন বোতল যেটা আছে সেটা ঢাকনা সহ ওজন বোতল, আর সঙ্গে ওর মধ্যে কে থাকবে? সোডিয়াম কার্বনেট, ঠিক আছে, যেটাকে আমরা ডাব্লু ওয়ান দিয়ে লিখলাম, বোঝা গেল? অন্তিম ওজন ঢাকনা সহ ওজন বোতল প্লাস সোডিয়াম কার্বনেট, এটা ডাব্লু টু গ্রাম, ঠিক আছে। তার মানে প্রথমে কি করেছিলাম, কি করতে হয়, ওজন বোতল সহ মেপে নিলাম, তারপরে অল্প অল্প করে ঢালছি, অল্প অল্প করে মাপছি, যখন কাছাকাছি হয়ে গেল ওয়ান পয়েন্ট থ্রি টু ফাইভের তখন আর মাপলাম না, বোঝা গেল ব্যাপারটা? তো যখন মাপলাম না লাস্ট অবধি দেখলাম ডব্লু টু কত থাকছে, তাহলে কত ওজন নিলাম, এটা প্রথমে ছিল, এটা পরে আছে, তাহলে এটা বিয়োগফলটা হচ্ছে যত নিলাম সেটা। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, মানে যে দ্রবণটা আমরা তৈরি করলাম ল্যাবে তার মাত্রা কত বেরোবে, ঠিক আছে। তো দেখো আমরা এটা খুব সিম্পল, এখনই হয়ে যাবে ব্যাপারটা।
ডাব্লু ওয়ান গ্রাম আমরা যখন প্রথম ওয়েট করেছিলাম তখন হচ্ছে চব্বিশ দশমিক টু ফাইভ গ্রাম ওজন বোতলের ওজন ছিল। ঢালার পর বাইশ দশমিক নাইন থ্রি গ্রাম থাকলো। এবার তাহলে তাহলে নিলাম কত আমরা দ্রবণ তৈরি করার জন্য নিয়েছি কত, এদিকে মাইনাস মাইনাস করে one point three two gram বেরিয়েছে। তার মানে আমরা one point three two five প্রয়োজন ছিল, কিন্তু আমরা ওয়ান পয়েন্ট থ্রি টু নিতে পেরেছি, ঠিক আছে। তার ফলে এর স্ট্যান্ডার্ডই কত হবে ওয়ান পয়েন্ট থ্রি টু, মানে এক্স বাই যেটা নেওয়ার কথা ছিল সেটা, তো এক্স মানে এটা by one point three two five N by ten. এটা যদি ভাগ করো তাহলে বেরোবে প্রায় একই বেরোবে zero point nine nine six N by ten. অর্থাৎ যে দ্রবণটা আজকে আমরা তৈরি করলাম তার মাত্রা হচ্ছে zero point nine nine six. এই খাতাটাতে তোমরা লিখে নিবে শেষের দিকে ছকটার মধ্যে লিখে আমাদের ক্যালকুলেশনটা হয়ে গেল, এই প্র্যাকটিক্যাল আজকে কমপ্লিট। এবার এই দ্রবণটা দিয়ে পরের দিন টাইট্রেশন করব অন্য একটা জিনিসের মাত্রা বের করার জন্য, ঠিক আছে, অন্য একটা দ্রবণে, যেরকম আগের দিন আমরা প্র্যাকটিস করেছিলাম।
পিপেট দিয়ে।
হ্যাঁ।